জানা দেওয়ার পর সাকিফ গোত্র যারা সুদ চেয়েছিল তারা বলল, অতীতের সুদ থেকে আমরা ফিরে আসলাম, নতুন করে আর কোনোদিনও সুদের কারবার করব না। এখানে আপনারা যারা এখন সুবহানাল্লাহ বললেন, জন্মগতভাবে কেউ 30 বছর, কেউ 40, কারো বয়স 45, কারো 50, কারো 55, কারো 60। জন্মগতভাবে এক একজন 50-60 বছরের মুসলমান। যাদের কথা আপনাদেরকে বললাম তারা ছিল নতুন মুসলমান। নতুন মুসলমানরা যখন জানছে সুদ ছেড়ে দিতে হবে, তারা বললেন আমরা সুদ থেকে ফিরে আসলাম, আর কখনো সুদ খাবো না। কিন্তু আমাদের সমাজের 45, 50, 60 বছরের মুসলমান, তিনি গত 20 বছর, 25 বছর, 15 বছর, 10 বছর সুদি কারবারের সাথে জড়িয়ে আছে। না হয় পর্যন্ত তিনি 500 বার, 1000 বার বয়ান শুনে ফেলছে সুদ খাওয়া হারাম, কিন্তু এরপরে উনি সুদ ছাড়তে। এ হলো সুদের আয়াত আল্লাহ নাজিল করার প্রেক্ষাপট আমরা জানলাম। সুদের আরবি যেটা, এটা হলো রিবা। রিবার একটা বাংলা আছে, সেটা হলো অতিরিক্ত। অভিধানের মধ্যে আছে আর রিবা ফিল লুগাতি আজ-জিয়াদা। আবিধানিক অর্থে রিবা অর্থ হলো অতিরিক্ত। ওয়াল মুরাদু ফিল কোরআনি ওয়াস সুন্নাহ, কোরআন হাদিসে রিবা দ্বারা উদ্দেশ্য হলো কুল্লু জিয়াদাতিন লা ইউকাবিলুহা ইওয়াজ, প্রত্যেক এমন অতিরিক্ত অংশ যা ফাও ফাও কামাই করা হয়, কোনো বিনিময় ছাড়া যা ফাও ফাও পাওয়া যায়, এটাকে বলা হয় রিবা। আর একটু সামনে গেলে আমাদের বুঝে আসবে রিবা কাকে বলে। হাদিসের একটা কিতাব আছে নাম আল জামিউস সগীর। এই কিতাবের 6318 নম্বর হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন কুল্লু করজিন জাররা মানফাআতান ফাহুয়া রিবা। প্রত্যেক ওই ঋণ যে ঋণের বিপরীতে কিছু কামাই করা যায় এটাকেই সুদ বলা হয়।
প্রত্যেক ঋণ যে ঋণের বিপরীতে কিছু কামাই হয়, ফল, এটাকে বলা হয় সুদ। আর একটু সামনে গেলে আরো সহজে বুঝে আসবে। হাদিসের কিতাব মুসান্নাফ আব্দুর রাজ্জাক, এই কিতাবের 14,662 নম্বর হাদিস, আরেক জায়গায় আছে 14,362। হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, তিনি বলেন, ইন্নামার রিবা আখিরলি আযীদুকা। ভালো করে বুঝেন, সুদ বলা হয় ঋণ গ্রহীতা ঋণ দাতাকে এই কথা বলা, আমি তোমাকে ঋণ পরিশোধ করার কথা অমুক দিন, কিন্তু ওই দিন আমি ঋণ পরিশোধ করতে পারবো না, তুমি আমাকে আরেকটু সময় বাড়ায় দাও, আমিও তোমারে কিছু বাড়ায় দিই। যেমন আগামী শুক্রবারে ঋণ পরিশোধের কথা, ঋণ দাতাকে আপনি বললেন তুমি আমাকে এক সপ্তাহ বাড়ায় দাও, আমি তোমারে কিছু বাড়ায় দিই, উনিও খুশি আপনিও খুশি, এটা সুদ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 276 নম্বর আয়াতে বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ সুদকে মিটায়া দেয়, সদকাকে আল্লাহ বাড়ায় দেয়। আল্লাহ সুদকে মিটায়া দেয়, সদকাকে আল্লাহ বাড়ায় দেয়। এটা আরো সুন্দর বুঝে আসবে কোরআনের আরেক আয়াত দিয়ে দলিল দেবে, সূরা রোমের 39 নম্বর আয়াত। আগে আমাকে আপনারা বলেন, সুদ আমাদের চোখে কি কমে না বাড়ে?
বাড়ে।
যাকাত সদকা আমাদের চোখে কি কমে না বাড়ে?
কমে।
তাহলে আমরা যারা মানুষ, আমাদের চোখে সুদ বাড়ে, আমাদের চোখে যাকাত কমে। কিন্তু আল্লাহ কি বলে দেখেন, সূরা রুমের 39 নম্বর আয়াত, ওয়ামা আতাইতুম মির রিবাল লিয়ারবু ফি আমওয়ালিন নাস ফালা ইয়ারবু ইনদাল্লাহ ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ ফাউলাইকা হুমুল মুদঈফুন। তোমরা মানুষকে যে সুদের অংশ দাও মানুষের সম্পদ বাড়ার জন্য, ফালা ইয়ারবু ইনদাল্লাহ, এটা আল্লাহর কাছে বাড়ে না। ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ, তোমরা মানুষকে যে যাকাত দাও আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহ তাআলা বলেন ফাউলাইকা মুদঈফুন। নবী যাকাত দাতাদেরকে আপনি জানা দেন, তারা দুনিয়াতেও তাদের সম্পদ বহু গুণে বৃদ্ধি করে নেয়, আখিরাতেও তারা বহু গুণে সওয়াবের মালিক হয়ে যায়। সুবহানাল্লাহ বলছেন, ঠিক আছে, আগে বুঝেন আয়াতটা। আল্লাহ বলছে তোমরা মানুষকে সুদ দাও বাড়ার জন্য সম্পদ, কিন্তু আমার কাছে বাড়ে না। তোমরা যাকাত দাও, তোমাদের চোখে কমে, কিন্তু আমার কাছে বাড়ে। তাহলে বান্দার চোখে সুদ বাড়ে, আল্লাহ বলে বাড়ে না। বান্দার চোখে যাকাত কমতেছে, আল্লাহ বলে বাড়তেছে। আল্লাহর কথাই চূড়ান্ত সত্য কথা। এখন একটু এটার ব্যাখ্যা নেন, সুদে কমে আর যাকাতে বাড়ে কিভাবে, ভালো করে বুঝবেন। আপনাদের এলাকার এক ধনী ব্যক্তি এই 10 জনরে সুদে টাকা দিচ্ছে। 10 জন এই সুদে ঋণ নেওয়ার পর তারা ঋণ পরিশোধ যখন করবে, সুদ দিতে দিতে তারা আগের চেয়ে আরো গরিব হবে। আপনাদের এলাকার 10 জন ধনী মানুষ 10 জন গরিব মানুষকে যাকাত দিচ্ছে। এখন আপনারা বলেন তো, ওই 10 জন গরিব মানুষ যাকাতটা কি আর ফিরিয়ে দিবে? সবাই বলেন। আচ্ছা, তাহলে সুদে ঋণ দিলে সুদ সহ টাকাটা ফিরিয়ে দিতে হয়, কিন্তু যাকাত গরিবদেরকে দেওয়ার পর সেই যাকাত আর ফিরিয়ে দিতে হয় না। এই জন্য 10 জন গরিব যাকাত দেওয়ার পর 10 জন ধনী ব্যক্তির যাকাতে ওই 10 জন গরিব ধনী হয়ে যায়, আর সুদের টাকায় 10 জন গরিব থেকে আরো বেশি গরিব হয়, আর একজন আমাদের চোখে বড় হয়। আল্লাহ বলেন সুদ তোমাদের কাছে বাড়ে, কিন্তু গবেষণা করলে দেখবা 10টায় আরো গরিব হয়। যাকাত তোমাদের চোখে কমতেছে, গবেষণায় দেখবা 10 জন আরো ধনী হইতেছে। তাহলে এতেই বোঝা যায় যাকাতে বাড়ে, সুদে কমে। বলেন যাকাতে আর সুদে কমে। আল্লাহ আমাদেরকে কথাগুলা বুঝে শুনে আমাদেরকে সুদ থেকে বাঁচার তৌফিক দান করেন। সহিহ মুসলিমের হাদিস 1587 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানহা আন বাই'iয যাহাবি বিয-যাহাবি ওয়াল ফিদ্দাতি বিল ফিদ্দাতি ওয়াল বুররি বিল বুররি ওয়াশ শাঈরি বিশ শাঈরি ওয়াত তামরি বিত তামরি ওয়াল মিলহি বিল মিলহ ইল্লা সাওয়াআম বিসাওয়া ইয়াদাম বিয়াদিন মাসালাম বিমাসাল ফামান জাদা আও ইজদাদা ফাকাদ আরবা।
আমি নবীজিকে নিষেধ করতে শুনলাম, স্বর্ণের বিনিময়ে স্বর্ণ, রূপার বিনিময়ে রূপা, গমের বিনিময়ে গম, যবের বিনিময়ে যব, খেজুরের বিনিময়ে খেজুর, লবণের বিনিময়ে লবণ লেনদেন করতে আল্লাহ রসুল নিষেধ করছে। তবে সমান সমান যদি লেনদেন করে যায়, স্বর্ণ স্বর্ণ সমান সমান লেনদেন যায়, রূপা রূপা সমান সমান যায়। এখন আপনারা একটু মেধা খাটায় বলেন, স্বর্ণ আর রূপা যদি কম বেশি হয় জায়েজ আছে, স্বর্ণ আর রূপা কম বেশি হলে জায়েজ, কিন্তু স্বর্ণ স্বর্ণ কম বেশি হলে সুদ। স্বর্ণ স্বর্ণ এক জাতীয় জিনিস সমান সমান জায়েজ, কম বেশি সুদ। স্বর্ণ রূপা আলাদা জিনিস, এটা সমান সমান করেন আর কম বেশি করেন সুদ হবে না, কারণ দুইটা আলাদা। স্বর্ণ আর রূপা দুইটা আলাদা, এই জন্য কম বেশি জায়েজ। দলিল সহিহ বুখারী 2175 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, বিউয যাহাবা বিল ফিদ্দাতি ওয়াল ফিদ্দাতা বিয যাহাবি কাইফা শি'তুম, তোমরা স্বর্ণের বিনিময়ে রূপা, রূপার বিনিময়ে স্বর্ণ যেভাবে মন চায় লেনদেন করো। স্বর্ণের বিনিময়ে রূপা, রূপার বিনিময়ে স্বর্ণ যেভাবে মন চায় লেনদেন করো। তাহলে আলাদা যদি জিনিস হয় কম বেশি জায়েজ আছে। এখন আপনারা বলেন তো, স্বর্ণ স্বর্ণ লেনদেন দুইটা সমান সমান, কম বেশি সুদ বলেন, কম বেশি সুদ বলবেন, কম বেশি স্বর্ণ আর রূপা কম বেশি।
সুদ।
আল্লাহ আমাদেরকে কথাগুলো মনে রেখে সামনের কথাটা শোনার তৌফিক দান করেন। সামনের কথাটা কি দেখি, 20 টাকা 20 টাকা দুইটা নোট এক জাতীয় না আলাদা?
এক জাতীয়।
কেউ যদি 20 টাকার বিপরীতে 21 টাকা দেয়, কয় টাকা সুদ?
1 টাকা।
কেউ যদি 1 টাকা না দিয়ে একটা পয়সা দেয়,
সুদ।
হুজুরা বলতেছে সুদ। যারা সাধারণ আপনারা কোন কি আসলে ওটা তো পয়সা, পয়সার মধ্যে লেখা আছে টাকা। কি লেখা আছে?
টাকা।
টাকা আছে। কারণ এলাকায় অনেক চালাক সূত্র আছে, এরা আপনাদের বুঝাবে। হুজুরে বলছে টাকার বিনিময়ে টাকা, নোটের বিনিময়ে নোট, তুমি বুঝো না, নাও তোমারে পয়সা দিলাম। এই জন্য পয়সা হোক টাকা হোক, 5 পাই হোক 10 পাই হোক, যদি আগের যুগের 5 পাই 10 পাই কারো ঘরে থেকে থাকে, আর যদি বলেন আমি টাকা দিব না 5 পাই 10 পাই, সেটা এই পাই ওই পাই যে পাই হোক, টাকার বিনিময়ে পয়সা পাই চাই যা হোক, কম বেশি কি হবে বলেন তো? সুদ হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
এবার আসেন, এলাকায় একটা সুদ আছে, চক্রবৃদ্ধি সুদ। এটার কয়েকটা নিয়ম আছে। আমাদের কুমিল্লাতে এটারে বলে গন্ডি সুদ, মুক্তাগাছায় সম্ভবত চক্রবৃদ্ধি সুদই বলে। এটার আবার দুইটা সিস্টেম আছে, একটা হলো গ্রাম্য সিস্টেম। গ্রাম্য সিস্টেমটা শুনুন, আপনার কাছ থেকে একজন 100 টাকা নিবে, সুদ দিবে 10 টাকা, ও আবার এই 100 টাকা আরেক জায়গায় গিয়ে সুদে লাগাবে 20 টাকা। আমি ওর কাছে ঋণ আনবো 100 টাকা, সুদ দিব ওরে 10, আবার আমি এই 100 টাকাই না এর কাছে আবার সুদে লাগাবো 20। এটা আমাদের কুমিল্লায় বলে গন্ডি সুদ। আর এটার ভদ্র সিস্টেম, এটা হলো গ্রাম্য গরিব সিস্টেম আর কি। আর ভদ্র সিস্টেম, ব্যাংকের মধ্যে প্রতি মাসে আপনি টাকা পরিশোধ করতে হবে সুদ সহ। আগামী মাসে যদি না দিতে পারেন সুদ বেড়ে যাবে। কি বেড়ে যাবে? সুদ বেড়ে যাবে। কিস্তি যারা পরিশোধ করে গ্রামগঞ্জে, তারা কথার কথা আগামী মাসের 1 তারিখে কিস্তি পরিশোধ করবে, না করতে পারলে 2 তারিখে বেড়ে যাবে, 3 তারিখ বেড়ে যাবে, তারিখ বাড়বে, সুদের হার বাড়তে থাকবে। সূরা আলী ইমরানের 131 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা। হে ঈমানদারগণ, তোমরা চক্রাকারে বহুগুণে বৃদ্ধি করে সুদ খেও না। আল্লাহ আমাদেরকে সুদি লেনদেন থেকে হেফাজত করেন।
আমিন।
সহিহ মুসলিমের 2840 নম্বর হাদিস, বিদায় হজের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم ألا كل شيء من أمر الجاهلية تحت قدمي موضوع وربا الجاهلية موضوع। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, জাহিলি যুগের যত কুপ্রথা আছে সব আমার দুই পায়ের নিচে, এগুলা সব নিষিদ্ধ, সব কুসংস্কার। জাহিলি যুগের সুদ প্রথা এটাও আমার দুই পায়ের নিচে। বলেন তো, যারা সুদ খায় এই সুদের প্রথাটা কোন যুগের প্রথা? আর জাহিলি যুগের সুদ প্রথা আমার নবীর কয় পায়ের নিচে?
জাহিলি যুগে দুই পা নিচে,
তাহলে এবার বলেন, এই যুগে যারা সুদ খায় তাদের সুদি কারবারটা নবীর কোথায়?
দুই পা নিচে।
দুই পায়ের নিচে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
এই হলো আপনাদের সামনে আজকের আলোচনার ভূমিকা। এবার আমরা মূল আলোচনাটা শুনবো। এটা সবাই মন দেন, একদম এদিক সেদিক তাকাবেন না, বাস এটার পরে আলোচনা শেষ হবে ইনশাআল্লাহ।
এখন আমরা জানবো সুদের 16টা ভয়াবহতা। কি জানবো? আপনারা কি আছেন মাঠে? যারা সুদ খান তারাও শুনেন, না না হাসে খাইছেন না, যারা সুদ খান না তারাও শোনেন। আপনারা শুই না আরো 10 জনকে জানায় দিবেন। কিন্তু আমি জানি সুদের ভয়াবহতা আলোচনা করলে অনেকে রাগ করে উঠে যায়। ধুর, আরে দেখেন আপনি রাগ করলেও কিন্তু ওই ভয়াবহতা আপনার জন্য, শুধু শুধু রাগ করেন না, বরং আপনি বয়ানটা মন দিয়ে দিল থেকে শোনেন। এমন হতে পারে আজকের পরে আপনি সুদ ছেড়ে দিবেন, হতেও পারে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সুদের 16টা ভয়াবহতা।